আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি এখন আছি একটা আমার কলা প্লটে। এই যে আমরা দেখছেন এখানে কলা লাগাইছি, যদিও কলা প্লট বলতেছি, আসলে কলা বাগানের ভিতরে আমি আন্তঃফসল হিসাবে বাঁধাকপি ফুলকপি চাষ করেছি। তা আমি এখন একটা ফুলকপি আপনার হারভেস্ট করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, আমার এই ফুলকপি প্লটে ফলন অনেক ভালো হয়েছে আল্লাহ দিলে। এবার এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমার এই ফুলকপি প্লটটা, মাশাআল্লাহ বেশ প্রায় 1.5 কেজির মতো হবে, এটার ওজন হয়ে গেছে আল্লাহ দিলে। এবং ফুলকপিও বেশ দেখতে বেশ চমৎকার। আমি কেন এই বলছি যে আমাদের এই এত বিশাল একটা কলা বাগান করছি আমরা, এই কলা বাগানটা সম্পূর্ণ খালি পড়ে থাকতো। এখন আমাদের এই যে এই ফুলকপি আমি প্রায় 5000 লাগিয়েছিলাম, 500-700 আমার মারা গেছে, আর বাকিগুলো এখন আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে ফুলকপি। এবং ফুলকপি বেশ চমৎকার হয়েছে, ফলনও বেশ সাইজও খুব অনেক বড় বড়। আপনি দেখতে পাচ্ছেন, যদি আমি এই ফুলকপি চাষ না করতাম, শুধু কলা বাগান করতাম, আমার জমিটা পুরোপুরি খালি পড়ে থাকতো। আর এখন আমি কি করছি, এই যে 5000 বাঁধাকপি লাগাই দিলাম, ফুলকপি লাগাই দিলাম, মিলিয়ে দুইটা মিলিয়ে লাগাইছি, ফুলকপি বেশি লাগানো হয়েছে 4000-এর মতো। তো এখন আমাদের কী পেলাম, এই যে এখন বর্তমানে বাজার দর 30 থেকে 40 টাকা বিক্রি হইতেছে। যদি 30 টাকা করে বিক্রি করি তাও 45 টাকা দাম আসে 1.5 কেজির দাম, নাহলে 40 টাকাই ধরলাম এভারেজে। 40 টাকা করে আমি যদি 5000 লাগাইছিলাম, 1000 মারা গেল, আমাদের 4000 বাইসে থাকে। 40 টাকা করলে 4 লাখ, 4 4 16, 1,60,000 টাকার মতো পাওয়া যায়। তো অত বাদ দিলাম, আপনি 1 লাখ টাকাই ধরেন না, আপনি 1 লাখ টাকাই ধরেন। তো 1 লাখ টাকা যদি আমরা পাই একটা ফুলকপি কলা প্লটের থেকে প্রথম অবস্থায় 2 মাসের মাথায় বা 2.5 মাসের মাথায়, এই আজকে আমরা লাগাইছি সেপ্টেম্বরের 15 তারিখ, আর এখনও 15 তারিখ আসে নাই আমাদের ডিসেম্বর, তাহলে 15 তারিখ হলে পুরো 3 মাস হইতো। তো তার মানে আমি আরও 5 দিন গত বৃহস্পতিবার থেকে হারভেস্ট শুরু করছি, তার মানে প্রায় সাড়ে আড়াই মাসের থেকে আড়াই মাস থেকে আড়াই মাসের মধ্যেই ইচ্ছা করলে ফলনটা ভালো ফলনটা পাওয়া যায় আলহামদুলিল্লাহ। তো আমরা যদি সবাই এরকম চেষ্টা করি তাহলে এই ফুল কলা প্লট থেকেই আমরা বাড়তি একটা ফসল হিসাবে আমরা এইটা পাইতে পারি। আর শুধু তাই না, আমাদের এখনও অনেক জায়গা পড়ে রয়েছে, আমাদের কলা প্লটের পাতা এত এত বেশি ছড়ায় নাই। অর্থাৎ এটার পরেও যদি আমি ফুলকপি বেগুন এবং টমেটো যদি লাগাই দিই, তাহলে 2-2.5 মাস 3 মাসের মাঝে আমি আবার বেগুন এবং ডাটাও কিছু লাগাই দিই, তাহলে এই ফসলগুলো পাইতে পারি। দ্বিতীয় আরেকটা ফসল পাওয়ার সুযোগ আছে আমাদের এই কলা প্লট থেকে। সাথে সাথে আমি বলবো যে যদি আমি এটা না চাষ করতাম তাহলে আমাদের এই বাগানে আমাদের ইয়ে হয়ে যেত, ওই যে প্রচুর পরিমাণে ঘাস হইতো, সেই ঘাস পরিষ্কার করার জন্য আমাদের লোক লাগতো। তাহলে সেই লোক যদি আমি নিতেই হয় তাহলে আমি কলা প্লট থেকে কেন ইয়ে করলাম না, এই যে কলা প্লট যে লোক নিলাম সেই লোক দিয়ে আমার কী হলো, কলার প্লটের আগাছা পরিষ্কার হয়ে গেল। আর শুধু তাই না, আমি যে এই ফুলকপি করার জন্য যে আমি টপ ড্রেস দিছি, সার দিছি, সেই সার আমার কিন্তু কিছু পরিমাণ সার খাইছে ফুলকপি বাঁধাকপি, আর বাকিটা আমার কিন্তু কলা প্লটে কাজে লাগছে। আর আরেকটা কথা হলো কি, আমি তো কলা প্লটে অবশ্যই সে পানি সেচ দিতাম। দেখেন আমি বাঁধাকপিতে পানি সেচ দিছি, আমার কলা প্লটে পানি সেচের কাজ হয়ে গেছে। তার মানে কি, আমি একই খরচে আমার দুইটা ফসল করলাম। আবার শুধু তাই না, এই যে আমি ইয়া করলাম যে কলা প্লটে যে তেমন কোনো যত্ন করিনি 2-2.5 মাস। কেন করিনি? আমি তো ফুলকপি বাঁধাকপি যত্ন নিছি, কিন্তু কলা প্লট ওরা মনে করছে কি যে আমাদের মালিককে অনেক যত্ন করতেছে, যত্ন করতেছে কি আমাদের সার দিতেছে, পানি দিতেছে, সে এই ফুরফুরা মেজাজে কলা গাছ বড় হয়ে গেছে। কিন্তু আসলে দেখেন আপনি, আমি একটু চিন্তা করে দেখেন, আপনি খুব গভীর মনোযোগের সাথে ফুলকপি বাঁধাকপি প্লটে যত্ন নিয়েছেন, কলা প্লটে যত্ন নেন, কিন্তু কলা গাছের চেহারা দেখেন কেমন হাসি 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 মুখ, অর্থাৎ সবগুলো আমার তাজা হয়েছে। এখন আমি এই ফুলকপি বাঁধাকপি উঠাই ফেলবো। এই যে কলা গাছে যে টপ ড্রেস আছে 150 গ্রাম ইউরিয়া, 100 গ্রাম পটাশ, এই যেভাবে আমরা চারবার দিই। এখন আমি এটা দিয়ে দেবো, দিয়ে আরেকটা ফসল লাগাই দেবো, টমেটো এবং বেগুন, আর সাথে কিছু কাঁচামরিচ আর কিছু প্লটে ডাটা, অর্থাৎ যেটা আমার ভালো মার্কেট পাই, যাতে কৃষক একটা ভালো 40-50 হাজার টাকার মতো একটা বাড়তি আরেকটা ফসল পেয়ে যায়, অর্থাৎ 1-1.5 লাখ টাকা যেন সে এই কলা উঠানোর আগেই পেয়ে যায়। তার সাথে কী লাভ হইল, এই কলা গাছ যখন হবে 10-11 মাসে যখন কলা ধরা শুরু হবে 9 মাসে, তখন থেকে কলার থেকে এক একটা গাছে যদি 500 টাকা করে বিক্রি করে, এই আমি 1 বিঘা 400 কলা গাছ লাগাইছি, এখান থেকে প্রায় 2 লাখ টাকার মতো পাওয়া যায় যদি 500 করে ধরেন। আর যদি 400 করেও ধরেন সরি, তাও 1,60,000 টাকার মতো কলা থেকে পাওয়া যায়। শুধু তাই না, আমার কলা গাছের গোড়ায় 8-10টা করে শাখার হয়, শাখাগুলো আমরা প্রথম অবস্থা কেটে রাখছি, কিন্তু যখন কলা ফলন শুরু হবে তখন আমরা একটা শাখা অ্যালাউ করছি। এই যে 10টা শাখার, আমরা এক একটা শাখা কিনে আনছি 50 টাকা করে, 40 টাকার দাম, আনা খরচা 10 টাকা, টিস্যু গাছের কলার চারা। অথচ এখন আমরা কৃষকরা যদি 25 টাকা করে কৃষকরা চারা বিক্রি করে এই কৃষক পর্যায়ে, তাহলেও সে 10টা প্রতি 250 টাকা দাম আসে। তার মানে কি, আমি শাখার থেকেও প্রায় 1 লাখ টাকার মতো পাবো, কলা থেকে 2 লাখ টাকার মতো পাবো। আমি যদি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সমস্ত ফলন আমার ভালো দেয়, যদি ঝড় তুফান না আসে, তাহলে আমরা এই পরিমাণ আমরা আশা করতে পারি। প্রাকৃতিক দুর্যোগ সেটা তো আমাদের হাতে নেই, সেটা আল্লাহ যদি দেয় কিছু করার নেই, কিন্তু আমরা যদি আল্লাহ সবগুলো কাজ বাঁচায় রাখে, আল্লাহ এই পরিমাণ আমরা লাভ করতে পারবো। প্রায় 3 থেকে 4 লক্ষ টাকা এই বিঘা প্রতি একেবারে চক্ষু বুজা ভালো মতো যত্ন করলে আসে একটা 1 বিঘা থেকে। এইভাবে যদি আমরা একটু খেয়াল করি, চাষাবাদ করি, অর্থাৎ কৃষির সাথে অন্য কোনো ব্যবসা কখনোই পারবে না, যদি আল্লাহ দিলে আমাদের একটু মনোযোগের সাথে আমরা করি। এটা এখন অনেক লাভজনক। এই জন্য অনেক ওই যুবক ভাই এই কৃষিতে আগায় আসতেছেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে আপনাদের সবাইকে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করেন প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।